তো অলরেডি আমরা জুতো খুলে নিলাম। ওয়াও, আপনারা ভাবতে পারেন এটা কক্সবাজার, কিন্তু আসলে না, এটা হচ্ছে মিরপুর 11-12 নম্বরের চিত্র। মানুষ এভাবে এনজয় করতে করতে রাস্তা পার হচ্ছে, কেউ বাসার মানে রাতের ঘুম নষ্ট করে এরকমভাবে দেখতে আসতেছে। গেটের মাঝখানে এটা সাংবাদিক আবাসিক এলাকা, তো এটা হচ্ছে মেইন গেট, আর ভিতরের এই অবস্থা। তো আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর লঞ্চ, স্টিমার, তারপরে এই যে পিচবোর্ড, অনেক কিছু যাচ্ছে, আর সুন্দর সুন্দর ঢেউ উৎপন্ন হচ্ছে, যেগুলোর কারণে এই যে অনেকজনই এখানে আছে, রাস্তা পার হতে পারতেছে না সাধারণ লোকজন। ঠিক আছে, ওই দেখো কক্সবাজারের উপর দিয়ে বড় বড় লঞ্চ, স্টিমার চলে যাচ্ছে।
যে নায়িকা দেখালেন পার্কে, ওই নায়িকা বিয়ে করতেন নাকি?
কি কি কি? তো এই মুহূর্তে এখানে একটা পিচবোর্ড দরকার, প্লাস্টিকের একটা নৌকা দরকার। তো ভাবতেছি যে বৃষ্টির সিজন আসতেছে, প্লাস্টিকের নৌকা একটা কিনে রাখি, তা লোকজন পারাপার করা যাবে।
আমরা এই পানির মধ্যে দিয়ে আমাদের গাড়িতে কিভাবে নিয়ে
তো রাস্তার ড্রেনের যে যত ময়লা আছে সব কিন্তু যে উপরের দিকে উঠতেছে, পলিথিন, কত ময়লা। একটু সামনের দিকে এখন যাওয়া উচিত এখন।
এই যে সাউন্ড হচ্ছে না, মনে হইতেছে বড় বড় লঞ্চ, পিঠের লঞ্চ হইতেছে।
পানি গেট থেকে বেশি ছিল ভাই,
এই যে সোনার জুতা হইতে আসতেছে কিভাবে?
পানি গেট থেকে বেশি ছিল।
এটা পিচ বোর্ড,
এই ভাই করেন কেন ভাই?
এই লঞ্চ লঞ্চ লাবিব লঞ্চ।
আমি আর কি ভাই এখানে ফেসে গেছি।
ও ভাই বরিশাল যাবেন নাকি? বরিশাল, বরিশাল যাবেন?
এই যে এটা হচ্ছে বালির। অবস্থা খারাপ।
এখানে একটা খাদ আছে ভাই, ঠিক করে দিছে নাকি?
জি ভাই, এটা কি করতেছিলেন ভাই আমার লাগে? এটা খাটের।
উপরে থাক, উপরে থাক।
আর মুসির কাজে লাগবো, মুসির কাজে লাগবো। এই ভাই, বরিশাল যাবেন? বরিশাল, বরিশাল যাবেন? কি নিয়ে যায়? এই তো ভাই, তোমাদের এত সুন্দর একটা ভিউ দেখাইলাম, কক্সবাজারের ভিউ, আর নিজেও জুতো খুলে অবস্থা খুবই খারাপ। তো জায়গা এই অবস্থা, বাসায় চলে জায়গা দেখা যায় ভাই আমারে?
ক্লিয়ার।
চলেন।